আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মাসের বাজার, মানে শুকনো বাজার। তো সন্ধেবেলায় বাজারগুলো নিয়ে এসেছে। তো এখানে কি কি বাজার নিয়ে এসেছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আস্তে আস্তে বস্তা থেকে সব কিছু বের করছি। এখানে কিন্তু চালও আনা হয়েছে, চালটা অন্য জায়গায় রাখা হয়েছে আর কি। পঁচিশ কেজি এক বস্তা আমার পুরো মাসে চলে যায়। তো চাল, ডাল, তারপর পেঁয়াজ আর কি শুকনো বাজার যা যা শেষ হয়ে গেছিলো সব কিছুই কিন্তু আনা হয়েছে। তো এই ভিডিওটা কিন্তু আমি ঢাকা যাওয়ার আগের ভিডিও। তো ভিডিও করা হয়েছে, বললামই তো অসুস্থতার কারণে আমি তেমন ভিডিওর বয়সও দিতে পারিনি বা তেমন ভালো লাগেনি, ভিডিও দেওয়া দেওয়ার জন্য মন মানসিকতা ছিল না। আসলে শরীর মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, আর শরীর যদি খারাপ থাকে মন মেজাজ সব কিছুই খারাপ থাকে। আর ছোট বাচ্চা নিয়ে অসুস্থ থাকলে তো অনেক বেশি ঝামেলার মধ্যে পড়তে হয়। তো এই তো আস্তে আস্তে আমি সব কিছুই বের করে নিয়েছি, এখন দেখিয়ে দিচ্ছি কি কি বাজার নিয়ে আসলো। এইখানে এটা ছিল মশারির ডাল। তো ডালটা আমি ঢেলে নেওয়ার জন্য এই এই ঝাড়টা খুলেছি, ঝাড়টা দেখতেছি ভিজা, ওইখানে চিনি ছিল, চিনি গলে পানি হয়ে আছে, তো ওইটাতে রাখা যাবে না, এর জন্য ওইটাকে এক সাইডে রেখে দিলাম, ওইটা আরেকটার মধ্যে রাখবো। তো এইখানে পোলার চাল আনা হয়েছে দুই কেজি, ওইটাকেই আমি ঢেলে নিচ্ছি। তো এই তো পোলাওয়ের চাল, তারপর আজকে কিন্তু আতপ চালও আনা হয়েছে, কারণ ইদানিং অসুস্থতার কারণে সকালবেলা উঠাও হয় না, আর তেমন রুটি বানানো হয় না। আর দোকানের পরোটা রুটি এগুলো খাওয়ার পর কিন্তু আমার আরও বেশি অসুস্থতা বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। তো যেহেতু আমি রুটিটা বানাতে পারতেছি না, আর ভাতটাও আমার ঘরে কেউ খায় না, সকালবেলা খেতে চায় না, বাচ্চাদেরকে জোর করলে ওরা কিন্তু খেতে চায় না সকালবেলা ভাতটা। ওরা আব্বু তো খাবেই না, কখনো সকালবেলা উঠে ভাত খায়নি, এখনও খাবে না। ও না পারতে আর কি দোকানে নাস্তাটা কিনে তারপর খাচ্ছে। এর জন্য বললাম যে এত চাল নিয়ে আসেন, এইটা আর কি গুঁড়া করে তারপর খোলা জালি পিঠা বা ছিটকানি পিঠা বানালে খেতে পারবেন। তো এখানে পেঁয়াজ নিয়ে এসেছে, তারপর এনেছে এইখানে কাবলি চনা যে আছে ওইটা। আমি আসলে চানা বুট খেতে চেয়েছিলাম, ওর আব্বুকে বললাম যে চানা বুট আনিয়েন, ওইটা বিকেলে নাস্তা হিসেবে আর কি অল্প অল্প করে ভুনে দিলে বাচ্চারাও খেতে পারবে আর আমরাও খেতে পারবো। আমার থেকে অনেক খেতে ইচ্ছে করতেছিল, এর জন্যই আনা হয়েছে, কিন্তু তা অসুস্থতার কারণে আর খেতে পারি নাই, এটা কিন্তু রয়ে গিয়েছে। তো আমি আনতে বলেছিলাম চানা বুট, ও নিয়ে আসছে কাবলি চানা বুট। এইটা এটা কিন্তু সাড়ে চারশো টাকা কেজি, আর ওইটা একটু দামটা কম আছে। বললো যে এইটা নাকি অনেক বেশি মজা, এটা খাও, এটা ভালো লাগবে আর কি, খেতে ইচ্ছে করছে তো ভালো কিছু খাও, এটাই বললো আর কি।
তো এখানে ডাল আনা হয়েছে, মুসুরের ডাল দুই কেজি। তো এই ডালটা আনার পর তার পরের দিনই আমি আর কি বাসায় ঢাকাতে চলে যাই। তো ঢাকা থেকে আরও পাঁচ কেজি মশারির ডাল আনা হয়েছে, আমার আম্মু আমাকে দিয়ে দিয়েছে মশারির ডাল। তো এই জন্য অনেকগুলো ডালই হয়ে গেছে। এইবার মানে একদম রোজা পর্যন্ত আমার ডালটা চলে যাবে। আর রোজার মধ্যে যদি থেকে যায় তাহলে কিন্তু আমি ওই পেঁয়াজও বানাতে পারবো এই ডালটা দিয়ে, ভালোই হয়েছে আনাতে। তো দুই কেজি আবার বাড়ি থেকে পাঁচ কেজি আনা হয়েছে মশারির ডালটা। তো এখানে আদা আনা হয়েছে, আদাটাকে আমি একটা থালিতে ঢেলে দিচ্ছি, কারণ এই ভেজা ভেজা রয়ে গেছে, যদি পলি ব্যাগে রেখে দিই তাহলে নষ্ট হয়ে যাবে। এইটাকে আর কি ছিলে তারপর আস্তে আস্তেই ডিপ ফ্রিজে ধুয়ে রেখে দিব। যখন আর কি ব্লেন্ডার প্রয়োজন তখন অল্প অল্প করে ব্লেন্ডার করে নিব। আর এরকম আদাটা ছিলে আপনি সারা বছরের জন্য যদি রেখে দেন তাহলে যেরকম আদা সেরকমই থেকে যাবে। ব্লেন্ডার করে রাখার থেকেও এরকম আস্তটা রাখলে, মানে ছিলে টিলে ধুয়ে টুয়ে রাখলে ওটা গ্রান ট্রান সব কিছু ঠিক থাকে, আর ব্লেন্ডার করে রাখলে অন্যরকম হয়ে যায়। তো সব বাজারে গুছিয়ে নিয়েছি। চাল তো বললাম আমি ভাতের চালটা অন্য জায়গায় রেখেছি। এখানে আতপ চাল, চা পাতা, মশারির ডাল, চা, কাবলি চনা, তারপর পোলার চাল, আর এগুলাই আর কি বাজার করা হয়েছে। তো এই তো পরের দিন এইখানে কিছু কাপড় শুকা দিলাম আর কি। বিয়ের ভিডিও কিন্তু শেয়ার করেছি। তো বিয়েতে এই থ্রি পিসটাই পরা হয়েছে, পাকিস্তানি থ্রি পিস। তো এটা বিয়ে উপলক্ষেই নেওয়া হয়েছে, সাড়ে চার হাজার টাকা দিয়ে নিয়েছিলাম, দামটা বলে দিলাম। আর এটা মেয়ের লেহেঙ্গা, মেয়ের লেহেঙ্গাটাও শুকা দিয়েছি আর কি। মেয়েরা সবাই লেহেঙ্গা পরেছে, তো আমার মেয়েও লেহেঙ্গা পরেছে, দুইটা মেয়ে। তো বড় মেয়ের জন্য নতুন করে নেওয়া হয়েছে, আর ছোট মেয়ের জন্য বড় মেয়ের যে লেহেঙ্গাটা আছে ওইটাই আর কি পরা হয়েছে। তো এই থ্রি পিসটা যখন নিয়েছি তখন একটা ঝামেলার মধ্যে পড়ে গিয়েছিলাম। ইনারের কাপড়টা কিন্তু থ্রি পিসে পাকিস্তানি বেশিরভাগ কাপড়ের মধ্যে ইনারের কাপড়টা থাকে না। এই কাপড়টা ম্যাচিং করে মানে মিলাতে অনেক বেশি কষ্ট হয়ে গেছে, অনেক জায়গায় ঘুরতে হয়েছে, চার পাঁচ জায়গায় ঘুরে মানে পুরা শহর ঘুরে তারপরে এই ইনারের কাপড়টা নেওয়া হয়েছে। তারপরেও উনিশ বিশ মানে একটু ডিফারেন্স আর কি কালারে। এটা মূলত চ ই কালার ছিল, কফি কালার ছিল, কিন্তু অতটা মিলাতে পারে নাই ইনারের কাপড়টা। তারপরে পেয়েছে, এটা ভাগ্যের ব্যাপার। তো এই লেহেঙ্গাটা মেয়েকে আর কি নিয়ে দিয়েছিলাম টেরি বাজার থেকে, তো ওইটাই সেলাই করে তারপর আর কি ও পরেছে। তো সেলাইটা ভালো হয়নি, দেড় হাজার টাকা সেলাই মজুরি নিয়েছে, কিন্তু অতটা সুন্দর করে সেলাতে পারেনি। তা যখন সেলাই দিয়েছে আর কি, মাপ দিয়েছে, তখন মেয়ে আর মেয়ের বাবা ছিল, তো আমি কিন্তু ডিজাইনটা বলতে পারিনি, মোবাইলে তো কথা বলা যাবে না অপরিচিত লোকের সাথে, তো ওরা বলতে পারেনি। আর পিছনে ফিতা টিতা কোনো কিছুই দিয়ে সেলাই করেনি, সাদা সিধাভাবে সেলাই করে দিয়েছে। আর এটা ছোটো মেয়ে পরেছিল লেহেঙ্গাটা, এটা আর কি। তো এটা কিন্তু বড় মেয়ের ছিল, তো বড় মেয়ের ছোট হয়ে গেছে এখন, শুধু একবার পরেছিল একটা বিয়েতে, তো তারপরে এখন এই বিয়েতে ছোট মেয়ে এটা পরেছে।
তো সব কিছু গুছিয়ে নিয়ে এখানে শিং মাছ আনা হয়েছে, শিং মাছ পরিষ্কার করব। খুব ইজিলি কীভাবে আপনারা শিং মাছ পরিষ্কার করতে পারবেন, অনেকে হয়তো বা জানেন, আবার অনেকে জানে না। শিং মাছটাকে কেটে কেটে ধুয়ে তারপর রেখে দিয়েছি। তারপর এখানে পেঁপের যে খোসাটা আছে ওটা ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর তিরিশ মিনিট এরকম করে মেখে রেখে দিব। শিং মাছটাকে কাটা কেটে পেটে থেকে ময়লা বের করে তারপর ধুয়ে নিয়েছি একটু, ধুয়ে তারপর পেঁপেটাকে ব্লেন্ড সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে মানে পেঁপের খোসাটাকে তারপর এখানে এই তো শিং মাছের গায়ে সুন্দরভাবে লাগিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করব। তিরিশ মিনিট পর তারপর আর কি এটাকে পরিষ্কার করব। দেখবেন কত ইজিভাবে এটা পরিষ্কার হয়ে যায়, একদম সাদা দবদবে হয়ে যাবে, কালো ভাবটা একদমই থাকবে না। এই তো তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এখন একটা মানে সবজি কাটার বোটে রেখে আমি যে হাঁড়ি যে মাজি লোহার যে জালিটা হয় আর কি, ওইটা দিয়ে ঘষে ঘষে মানে সামান্য একটু ঘষা দিলে এটা উঠে যাবে। এত সহজভাবে ওঠানো যায়। অনেকে গরম পানি দিয়েও পরিষ্কার করে, কিন্তু আমি মনে করি যে পেঁপের খোসাটা যদি হাতের কাছে থাকে তাহলে এইভাবে সুন্দরভাবে শিং মাছটাকে পরিষ্কার করে করে নিতে পারবেন, একটু কষ্ট হবে না। পেঁপে যদি নাও থাকে, যাদের পেঁপে গাছ আছে, পেঁপে গাছের পাতা নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে সামান্য একটু পানি দিয়ে তারপরে কিন্তু শিং মাছটাকে পরিষ্কার করতে পারবেন। পেঁপের খোসাটা না থাকলে পেঁপে গাছ অনেকের বাড়িতেই আছে, পেঁপে পাতা দিয়ে এরকম করে করতে পারবেন। ওইটা দিয়েও খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়, ওইটা দিয়েও কিন্তু আমি করেছি। তো এই তো দেখেন কত সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, কোনো কষ্ট করতে হচ্ছে না। আমি কিন্তু একদম চেপে চেপে এটাকে ঘষতেছি না, মানে আলতো হাতে এটাকে মানে একটু লোহা জালি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। মাছগুলো পরিষ্কার করতে আমার মানে আধা ঘন্টা যখন আমি পেঁপের খোসা দিয়ে মেখে রেখেছিলাম, তারপর দশ মিনিটও লাগে নাই আমার এই মাছগুলো পরিষ্কার করতে। তো সবগুলো মাছই আমি এরকম করে পরিষ্কার করে নিব, তারপর রান্না করব। ইদানিং আমি রান্না করতেছি মরিচ ছাড়া, আমাকে ডাক্তার বলেছে মরিচ ছাড়া তরকারি খেতে, যে কোনো সবজি মাছ যেটাই হোক না কেন। তো এর জন্য আমি মরিচ ছাড়াই তরকারি রান্না করব। আর আমার বাসার সবাই কিন্তু এখন মরিচ ছাড়া তরকারিটাই আমার সাথে খাচ্ছে। বলছে তোমার এক আলাদা করে তোমার জন্য মানে রান্না করার দরকার নেই, সবাই একসাথেই রান্না করো, সবাই মরিচ ছাড়াই খাবো, মানে আলাদা আলাদা করে রান্না করা ঝামেলা ছোটো বাচ্চা নিয়ে, এর জন্য সবাই একসাথে মরিচ ছাড়া তরকারিটাই খাচ্ছি। তো শিং মাছগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, একদম সাদা দবদবে হয়ে গেছে। এখন রান্নার কাজটা সেরে নিব। আজকে রান্না করবো এই শিং মাছ দিয়ে আলু আর পেঁপে দিয়ে ডাল, এই দুইটা তরকারি, আর খুব বেশি কিছু করব না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।